আসসালামু আলাইকুম। নন গিয়ারের একটু ভালো কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন, যে যাদের বাচ্চাদের বয়স দশ বছর থেকে সতেরো বছর পর্যন্ত চালাইতে পারবো, এই ধরনের একটি বাইসাইকেলের ভিডিও আমি দিব আজকে। সামনে যে সাইকেলটা দেখতেছেন এটা বলা যায় সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সব থেকে ভালো কোয়ালিটি। যদি একটি সাইকেল কিনেন তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা হলো আমাদের বাংলাদেশ আকিজ গ্রুপের, made in Bangladesh Akij group. আর যেরকম সাইকেলটা দেখেন, এই যে আকিজ বাইসাইকেল, আর এটার মডেল হলো বি ফায়ার, আকিজ কোম্পানির বি ফায়ার হলো মডেল। এটার কালার, এটার প্রত্যেকটা পার্টসের কোয়ালিটি একটু ভালো করে আপনারা দেখেন, তারপর বিস্তারিত আমি ইনশাল্লাহ সব আপনাকে ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। এটার প্রথম পারচেশন হলো এটার যে কালারটা, এই কালারটা কিন্তু সচরাচর আমাদের কাছে যেই সাইকেলগুলো হয় এই কালার আর এই কালারের ভিতরে অনেক ডিফারেন্স। এই কালারটা হলো ডোগো কালার, এই কালারটা কিন্তু সহজে নষ্ট নষ্ট হবে না। আর এই কালারটার ভিতরে আস্তর মারা আছে, আস্তরের পর হলো ডোগো কালারটা করছে, আর এটা দুইটা কালার মিক্স করে একটি কালার করছে, খুবই সুন্দর একটি কালার ব্যবহার করছে। এটা মোবাইলে যা দেখতেছেন তার থেকে অনেক বেস্ট কোয়ালিটির একটি সাইকেল হবে। আর এটার সাসপেনশনটা দেখেন, আগের অনেক ভিডিওতেও দেখছেন আর এখনকার ভিডিওতে দেখেন, সাসপেনশনের যে ফিনিশিংটা ফুল অস্থির, hundred twenty one suspension, lock unlock করতে পারবেন, এখানে লক আনলকের অপশন আছে। আর এটার যে ফিনিশিং, পুরো ফ্রেমের ফিনিশিংটা কিন্তু অস্থির একটা ফিনিশিং। প্রথম পাইতেছেন সাসপেনশনটা ভালো পাইতেছেন, এই সাইকেলটা লক আনলক করতে পারবেন, ফিনিশিং সাসপেনশনে ভালো পাইতেছেন, গোল্ডেন হপস পাইতেছেন। এইটার হলো জুম ব্রেক, সামনে এবং পিছনে দুইটা জুম ব্রেক, একশো ষাট মিলি ডিস্ক ব্যবহার করছে, অ্যালুমিনিয়াম রিম ব্যবহার করছে, রিমটা অ্যালুমিনিয়ামের, মরিচা জমটম ধরবেন। আর এই টায়ারটা দেখেন, এটা পাঁচ করে দেখেন, একবারে সফট টায়ার, লিক ঠিক কম হবে। এমন হোন্ডা নজলের টিউব ব্যবহার করা হয়েছে, এটাতে হাওয়া বেশি থাকে, রিমটা কখনো মরিচা জমটম ধরবে না। আর এগুলো খুব সুন্দর করে মুছে রাখলে ইনশাল্লাহ অনেক অনেক ভালো সার্ভিস দিবে। আর এটার চেইনের যে কোয়ালিটিটা দেখেন, অনেকে আছেন চেইন নিয়ে একটু ভোগান্তির ভিতরে পড়েন, এটার চেইনটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ব্র্যান্ডের চেইন ব্যবহার করছে। চেইনটা দেখেন, এইটাতে যে ফ্রি বলটা, ফ্রি বলটার কথা তো আর আমি কি বলবো বলেন, আপনারা নিজের চোখে দেখেন। ফ্রি বলটা দেখেন খুবই সুন্দর, এবং যারা সাইকেল সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারবে এটা ফ্রি বলটা কত একটা আপডেট এবং নিউ ভার্সনের একটি ফ্রি বল ব্যবহার করা আছে। ফ্রি বলটা অনেক মজবুত একটি ফ্রি বল এবং চেইন, এটাতে কোনো পার্টসের কথা বলে বোঝানো যাবে না যে কত কোয়ালিটিফুল একটি সাইকেল।
আর এই সাইকেলটা চালাতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন এগারো বছর বয়স হতে হবে। বাচ্চাদের গ্রোথ যত ভালোই হোক, এগারো বছর এগারো বছর বয়স হলে ভালো হয়। এগারো বছর বয়স থেকে ষোলো সতেরো বছর কি বিশ বছর পর্যন্ত চালাইতে পারবে, কোনো প্রবলেম নেই। এটার যে দেখেন স্টিমটা কত সুন্দর মুথা ব্যবহার করছেন। এটার হ্যান্ডেল হ্যান্ডেল বারটা হ্যান্ডেল বারটা দেখেন, এবং অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, এখানে কোনো প্লাস্টিক নাই। এটার গ্রিপটা খুবই স্মুথলি একটি গ্রিপ, গ্রিপ অনেক সুন্দর, ধরে অনেক সফট এবং ব্রেকটা হলো অস্থির একটা ব্রেক লাগানো আছে। আর এটার স্টিমটা দেখেন খুব সুন্দর একটি স্টিম ব্যবহার করছে। এটার সাইকেলটা ইনশাল্লাহ আমার আমার যেটুকু ধারণা, আমি আমার ভিডিওর থেকে যেটুকু ধারণা পাইছি, এই সাইকেলটা যাদের একটু পছন্দ পর্যন্ত একটু আপডেট অথবা নতুন ভার্সনে একটি ভালো সাইকেল ক্রয় করতে চান, তারা এই সাইকেলটা এক ঝলকে পছন্দ হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটি সাইকেল এবং খুবই ভালো একটি সাইকেল, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে আমি বলতেছি। এবং হলো আপনারা যদি সরাসরি আরও দেখেন আরও ভালো লাগবে আপনাদের। আর সবাই প্রথম হলো আমাদের এই মালটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হলো ক্যাশ অন ডেলিভারি। সবার প্রথম হলো ক্যাশ অন ডেলিভারি, দশ টাকা অগ্রিম নেওয়া হয় না। মাল এলাকা নেবেন, বাসা নেবেন, মাল দেখবেন, তারপর টাকা পে করবেন। তার আগেও দশ টাকা অগ্রিম আমরা নেই না। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। অনেক সিটার বাটপার আছে, আগে অগ্রিম টাকা নিয়ে মাল রিসিভ করবে না। আমরা দশ টাকা অগ্রিম নিব না। এই সুন্দর বাইসাইকেলটা আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। এটার আর এক ঝলক একটু দেখে নেন। এটা টায়ারের মান, সাসপেনশন কোয়ালিটি, অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, অ্যালুমিনিয়ামের মুথা, স্টিলের বার, সিট অ্যাডজাস্ট করতে পারবেন ছোটো বড়, চেইনটা খুবই কোয়ালিটিফুল, চেইন কভার সিস্টেম, আর ফ্রি বলটা উন্নত ফ্রি বল ব্যবহার করছে, হবসটা উন্নত হবস ব্যবহার করছে, বেবি সিটের ভিতরে বেয়ারিং দেওয়া, এখানে পানির স্ট্যান্ডে খুব সুন্দর একটি কেলাম দিয়ে দিব আমরা। আশা করি সাইকেলটা খুবই আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সাইকেলে যদি নিতে ইচ্ছুক থাকেন ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি তো আমরা দিয়ে থাকি। আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত হোক আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো। এছাড়া যদি আপনাদের কোনো ধরনের সাইকেল টাইকেল প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে মাল ক্রয় করতে পারবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।